বেশ না, তোমাদের চ্যানেলে মাত্র 100 ভিউজ আনতে পারলে তোমাদের বন্ধুরা কপাল খুলে যাবে। হে বন্ধুরা, মাত্র 100 ভিউজ আনতে পারলে তোমরা তোমাদের চ্যানেল থেকে এখন এই টামিতে ইনকাম করতে পারবে। সো তোমরা কিভাবে তোমাদের চ্যানেল থেকে ইনকামটা করবে? হে তোমাদের চ্যানেলে যদি 500 সাবস্ক্রাইবার বা 1000, 2000 বা 100 সাবস্ক্রাইবার যদি হয়, তাহলে তোমরা তোমাদের চ্যানেল থেকে এখন ইনকাম করতে পারবে। তোমরা যদি তোমাদের প্রতি ভিডিওতে 100 করে ভিউজ আনতে পারো, তাহলে বন্ধুরা তোমাদের কপালটা খুলে গেল, তোমরা এখন তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। সো তোমরা কীভাবে এই তোমাদের চ্যানেল থেকে যে ইনকামগুলো তোমরা তোমাদের চ্যানেল থেকে কীভাবে ইনকামগুলো করবে, সেটাই আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে একদম স্টেপ টু স্টেপ দেখিয়ে দিব। সো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর আমি কিন্তু একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব এই যে ইনকামগুলো তোমরা করবে, এই ইনকামগুলো আজও কি তোমরা পাবে না না এইগুলো ইউটিউবে নিবে। যারার চ্যানেল এখনও হয় নাই মনিটাইজ, তার জন্য সুখবর, তোমরা এখন থেকে তোমাদের চ্যানেলে 100 ভিউজ আনতে পারলে ইনকাম করতে পারবে। সো বন্ধুরা, চলো আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। এই ভিডিওটা শুরুর আগে একটা রিকোয়েস্ট,
আজকের এই ভিডিওটা আমরা এখানেই শুরু করি, চলো।
প্রথমে এখান থেকে আমরা জাস্ট ইউটিউবটাকে এই মতন কইরা ওপেন করবো। হ্যাঁ, ইউটিউবটাকে এই মতন করিয়ে ওপেন করার পরে তোমরা ডাইরেক্টলি এই মতন কইরা তোমাদের চ্যানেলে চলে যাইবা। আমি এখানে আমার এক সাবস্ক্রাইবারের চ্যানেলে চলে যাচ্ছি। তো তোমরা জাস্ট এই মতন কইরা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে। হ্যাঁ, এই একটা ইউটিউব চ্যানেলকে দেখতে পাচ্ছ, যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইবার হয়েছে 2113টা। সে অলমোস্ট ভিডিও আপলোড করেছে তার ইউটিউব চ্যানেলে, দেখতে পাচ্ছ 69টা। এখন আমরা দেখব এই ইউটিউব চ্যানেলটা কেন মনিটাইজ হলো না, এই ইউটিউব চ্যানেলের প্রতি ভিডিও থেকে সে কত টাকা আর্নিং করছে বা আজও কি সেই আর্নিংটা সে পাচ্ছে, সেইটা আমরা বন্ধুরা দেখার জন্য আমরা ডাইরেক্টলি উপর দিকে একটা থ্রি ডট পাইবো। আমরা জাস্ট এই থ্রি ডটে প্রেস করব। এই থ্রি ডটে প্রেস করার পরে এখান থেকে জাস্ট এই শেয়ার অপশনে প্রেস কইরা এই ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে না, সেই ইউআরএলটা আমরা কপি করে নিলাম। ইউআরএলটা কপি করে নেওয়ার পরে আমরা ডাইরেক্টলি চলে আসবো গুগল প্লে স্টোরিতে। এখানে আসার পরে ডাইরেক্টলি আমরা চলে যাবো এই সার্চ বারে। আমরা বন্ধুরা ডাইরেক্টলি যেটুকু সার্চ বারে চলে যাব, এটুকু আমাদেরকে এখানে একটা সার্চ দিতে হবে, যেটা হলো ওয়াই টুল। ওয়াই টুল লেখে যেহেতু আমরা সার্চ দিব, একটু ওয়েট করতে হবে। এই দেখো বন্ধুরা, আমি এতটুকু হোয়াইট লেখা যতটুকু সার্চ দিছি, এই দেখো এই যে অ্যাপ্লিকেশনটা না, এই যে অ্যাপসটা, অবশ্যই তোমরা এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড করে রাখবে। অ্যাপসটির লোগোটা দেখো, এই লোগোটা থেকে অ্যাপসটি অবশ্যই তোমরা ডাউনলোড করবে। সো এখন আমরা জাস্ট এই ওপেন অপশনে কি করবে, একটা পেজ করে দিব। আমি যে মতন করে তোমাদেরকে দেখাচ্ছি সেই মতন করে স্টেপ টু স্টেপ কিন্তু তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা, এখন এখানে কি দেখাচ্ছে দেখো, ইউআরএল ভিডিও চ্যানেল লিঙ্ক। হ্যাঁ, আমরা জাস্ট এই এখানে আমাদের যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা রয়েছে না, বা ইউটিউব চ্যানেলের ইউআরএলটা রয়েছে, এটা আমরা এখানে ডাইরেক্টলি পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার পরে এই উপর থেকে গো অপশনে একটা পেস্ট দিয়ে দিব। তোমরা দেখতে পারছো উপর থেকে গো অপশনে পেস্ট করার পরে এখানে কিন্তু আমাদেরকে এই ইউটিউব চ্যানেলটা কিন্তু দেখো অলরেডি কিন্তু ওপেন হয়েছে। হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলের যে মোস্ট যে ভিউজ মানে অল ভিউজ হইল 1,14,226টা। হ্যাঁ, এরপরে এই ইউটিউব চ্যানেলের অল ভিডিও এই এখান থেকে দেখো বন্ধুরা দেখাচ্ছে অল ভিডিও থেকে কিন্তু $6 করে ইনকাম হচ্ছে, মানে তার প্রতি ভিডিও থেকে কিন্তু $6 করে ইনকাম হচ্ছে।
তার পার।
এই দেখো বন্ধুরা, তার মানে সবটা ডলার ইনকাম হচ্ছে $424। এখানে কিন্তু অলরেডি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে $424। আর তার প্রতি ভিডিও থেকে মানে তার পার ভিডিও থেকে ইনকাম হচ্ছে $6 কইরা। সো এই যে ডলারগুলো সে যে ইনকাম করছে না, এইগুলো কি আজও সে পাচ্ছে না? সে পাচ্ছে নাকি এই ডলারগুলো ইউটিউব কেটে নিচ্ছে? আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো, আমি এইটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এর ইউটিউব চ্যানেলে কিন্তু বহুত অল্প ভিডিও সাইডা কিন্তু সে তার চ্যানেলে বহুত দ্রুত প্রচুর সাবস্ক্রাইবার কিন্তু গেইন করতে পেরেছে। কিন্তু এক আকারে দেখো তার চ্যানেলটা কিন্তু এখনও মোটেও হয় নাই কিন্তু মনিটাইজ, এটা আপনারা অনেকেই জানেন। এই ইউটিউব চ্যানেলের নামটা হলো দেখো নেক্সট নেটেক্স প্ল্যান। হ্যাঁ, এই নেটেক্স প্ল্যান ইউটিউব চ্যানেলটাতে কেন এখনও মনিটাইজ হলো না? এই দেখো তার তার অলমোস্ট ডলার হলো $424 আসে প্রতি ভিডিও থেকে, ইনকাম করছে $6। অনেক সময় আমাদের ভিডিওতে যে অ্যাডটাতে না, এই অ্যাড থেকে এই যে ডলারগুলো, এই ডলারগুলো কিন্তু ইনকাম কিন্তু হয়। কিন্তু আমরা আমাদের ভিডিওতে এই ডলারগুলো আজও কি আমরা পাই না, এই ডলারগুলো ইউটিউব কেটে নেয়। দেখো বন্ধুরা, যতদিন তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে না, এর আগে তুমি যত টাকা ইনকাম করো না কেন সব কিন্তু ইউটিউব কেটে নিবে। হ্যাঁ, এক টাকাও কিন্তু তোমাকে দেবে না। আর যেটুকু তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, এতটুকু নতুন করে ডলার জমবে, সেটুকু সেই টাকা থেকে 45% কিন্তু ইউটিউব কেটে নিবে, আর বাকি কিন্তু তোমার ব্যাংকে মানে তোমার ব্যাংকে এসে ট্রান্সফার হবে। সো এই ছিল বিষয়টা। হ্যাঁ, এই এখানে যে টাকাগুলো না, এই টাকাগুলো কিন্তু তুমি এখন মোটেও কিন্তু এই টাকাগুলো যেটুকু তোমাদের চ্যানেল হয়ে যাবে মনিটাইজ, এটুকু কিন্তু তোমরা কিন্তু এই যে টাকাগুলো, এইগুলো কিন্তু ইউটিউব তোমাদেরকে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিবে। কিন্তু এর আগে তোমার চ্যানেলটাকে মনিটাইজ করার আগে যেত তুমি ইনকাম করো না কেন, কোনো টাকা কিন্তু তুমি পাবা না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর তোমাদের এই ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।